আজকে ঘুম থেকে উঠেই যা দরজা খুলে দেখলাম কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝমঝমে বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে। সকাল সকাল একবারে খুব ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে, মুষলধারে বৃষ্টি যাকে বলে। আর 3 দিন ধরে প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে এই যে সকাল সকাল বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো সে টুকিটাকি যে কাজগুলো ছিল, বাসি কাজগুলো, সেগুলোকে কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। আবার স্নান করে চলে এসেছি, আর এখন চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে একটু চা বসাবো। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তো বেশ ভালো লাগছে সকালের দিকে। আর সারাদিন বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। বর্ষাকালে তো বৃষ্টি হবে, আর শীতকালে শীত হবে, গরমকালে গরম হবে, বলো তো। আর এইসব আমরা চিন্তা করলে তো হবে না, এটা উপরওয়ালা যেরকম নিয়ম বানিয়েছে সেরকমভাবেই চলবে। আর আমরা ভাবলেও কি আর না ভাবলেও কি, যখন যেটা হওয়ার সেটা হবেই, তাই না? আর কি বলবো। তো এই বৃষ্টিতে না কোথাও বেরোতে একেবারে ইচ্ছে করে না। আবার এক এক সময় মনে হয় বেরোই, বেশ ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে, বেশ ভালোই লাগে। কিন্তু বৃষ্টিতে ভিজলে যে ঠান্ডা লেগে যাবে সেটারও একটা টেনশন রয়েছে মাথার মধ্যে, যে না বাবা বৃষ্টি মাথায় পড়লেই, বৃষ্টির জল যদি মাথায় পড়েছে তাহলে আর দেখতে হবে না, এই বৃষ্টিতে যে ভিজবে সেই বিমার পড়বে। আর এখন যা জ্বর হচ্ছে সবার ঘরে ঘরে, আমাদের এখানে তো সবার ঘরে ঘরেই জ্বর হচ্ছে, তো আমাদেরও হয়ে গেছে সবারই একবার করে। তো ঘরে একজনের হলে ভাইরাল জ্বরটা, ভাইরাল ফিভার যেটা, সবাইকে একবার করে হয়ে চলে যাচ্ছে। মানে আমাদের ঘরে যেরকম সবার হয়েছে, প্রথমে হাজব্যান্ডের হলো, আমার হলো, আমার মেয়ের হলো, ছেলের হলো, মার হলো, সবার হয়, তারপরে চলে যায় এরকম। কিন্তু বাড়িতে যতগুলো মেম্বার্স আছে সবারই হবে এই জ্বরটা। এত বেকার জ্বর, আর শরীরটাকে এত উইকনেস করে দেয়, তো আর কি বলবো। তো সেই ভয় আর বৃষ্টিতে আর ভিজতে ইচ্ছা করে না, জানো তো। আর ইচ্ছা হলেও উপায় নেই, কিছু করার নেই। তো আজকে আমার হাজব্যান্ড ঘরে আছে, তো আজকে একটু রান্না বান্না করবো। আজকে মাংস নিয়ে আসবে বলেছে, তো এই যে চা খেয়েই বেরিয়ে যাবে, মাংস আনতে যাবে আমার হাজব্যান্ড।
তো আমার ঘরে একটা পুচকু সোনাটা এসেছে, দেখেছো তোমরা? আর আমার দেওরের মেয়ে এখন কিন্তু নেই, সে গেছে মামার বাড়ি। ঘরটা একেবারে ফাঁকা হয়ে গেছে। আর ওরা থাকলে পরে ঘরটা বেশ ভরা ভরা লাগে, বেশ ভালো লাগে। অনেক দিন পরেই এসেছিলো, আবার কয়েকটা দিনের জন্য মামা বাড়ি গেছে। তো আবার এসে এক দুদিনের মধ্যেই আবার ফিরবে। আবার ফেরার পরে আবার ওদের যাওয়ার দিন এসে যাবে। তো ভীষণই মনে ইয়ে লাগছে যে আবার চলে যাবে। তো একটা বাচ্চা ঘরে থাকলে সেই আনন্দটাই আলাদা। আমাদের বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, সে একটু ছোট বলে, আর ছোট বাচ্চাদের কথাগুলো শুনতে এত ভালো লাগে। আর ঘরের মধ্যে একবারে জমজমাট করে রেখে দেয় ঘরটাকে পুরো। তো চলুন বন্ধুরা, এদিকে আমার চা টা খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে পোছাপুছি এগুলো আমার করা হয়নি সকালবেলা, যেহেতু সকাল সকালে স্নান করে আগে চাটা খেয়ে নিই, তো বাসি কাজগুলো যেগুলো বাইরের কাজগুলো থাকে সেগুলোকে করে নিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তারপরে আমি ভাবলাম না, স্নান করে এসে চা খেয়ে তারপরে এই কাজগুলো রান্নার সঙ্গে সঙ্গে এই কাজগুলোকে কমপ্লিট করব। তো ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড মশাই মাংস নিয়ে এসেছে। তো চলো তোমাদের দেখাবো, মাংস নিয়ে এসেছে, মাটন নিয়ে এসেছে। তো মাটন আজকে রান্না হবে। আর এদিকে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি আমাদের ঘরগুলোকে ঝাড় দিয়ে, মানে সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সব ঘর ঝাড় দিতে গেলে পুরো ভিডিওটাই কমপ্লিট হয়ে যাবে। আর সব রুমগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন দেখাই তো সত্যি অনেকটা টাইম হয়ে যাবে। তো আমি একটা রুমেরই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ঘরগুলো ঝাড় দিয়ে দেবো, তারপরে পোছা করে নেব। তো এই হচ্ছে আজকে সকাল থেকে আমার কাজকর্ম সেরে একটু বেরোবো। তো কোথায় যাব চলো দেখাবো তোমাদেরকে। তো হাজব্যান্ড বলছে চলো একটু বেরিয়ে আসি। আমরা কোথায় যাব, এই বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টির মধ্যে কোথায় যাব? তো বলছে চলো একটু ঘুরেই আসি। তো একটু বেরোবো হাজব্যান্ডের সঙ্গে। তো ঝটপট এই কাজগুলো করে নিই, তারপরে মা ডাল ভাত তো বসিয়ে দিয়েছি, আর মা এদিকে ভাতটা নামিয়ে নেবে। আর মার এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমার ঘর মোছা টোছা হয়ে গেছে, আর মা এখানে পুজো দিয়ে নিয়েছে। তো মার এখানে পুজো হয়ে গেছে। তো এই যে হাজব্যান্ড বললো এসে মাংসটা রান্না করবে, তারপরে মাংসটা রেখে দিয়েই আমি বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের সঙ্গে। তো আমাকে একটা নার্সারিতে নিয়ে এসেছে। তো আমি সেদিনকে বলছিলাম আমার হাজব্যান্ডকে, তো মা একটু টগর গাছের কথা বলছিল, তো হাজব্যান্ডকেই বলেছিল নিয়ে আসতে। তো হাজব্যান্ড বলেছে চলো তুমি চলো সাথে, আর সেই দুজনে মিলে আমরা বৃষ্টিতে বেরিয়ে পড়েছি। তো বৃষ্টিটা সেরকম একটা হচ্ছিল না, কম ছিল। আর আমরা এসেছি এখানে পাশে একটা ছোট্ট নার্সারি আছে, সেখানে চলে এসেছি আর একটা ফুলের গাছ নিতে। তো ফুলের গাছ বলতে টগর ফুলের গাছ, কেন এখন বৃষ্টিতে যদি ফুল এনে রাখা হয় না, ফুলগুলো না পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবছি দু চারটে যদি টগর ফুলের গাছ লাগানো যায়, আর টগর ফুল যদি হয় তো ঠাকুরের পায়ে দেওয়া যাবে, তাই না? তো চলে এলাম এখানে টগর ফুল, একটু টাইম ফুলের গাছ নেবো ভাবে। আর টাইম ফুলের গাছ তো একটাই ছিল গো, জানো তো।
আর পেলামই না। আর সেটাও ভালো না সেরকম খুব একটা, কিন্তু দাম প্রচুর বলছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে নিতে হবে। আর এটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম বলে হাজব্যান্ড আমাকে নিয়েই বেরিয়ে এসেছে। তো আমি তো ভাবছিলাম কোথায় নিয়ে যাচ্ছে দেখি, ও মা, তারপর দেখি নার্সারিতে নিয়ে এসেছে, বলে তুমি গাছ নেবে বলছিলে তো চলো, তাই গাছ নিতে নিয়ে এসছে আমাকে এখানে। তো যাই হোক, দুটো গাছ নিলাম। আর গাছের দামটা প্রচণ্ড পরিমাণে বেশি বলছি জানো, একটা টগর ফুলের গাছই বলছিল 180 টাকা। তারপরে একটু দাম ঠাম করে ওই 80 টাকা দিয়ে নিলাম জানো। আর যেটা হচ্ছে টাইম ফুলের গাছ, যে গাছটা যদি কারো বাড়িতে থাকে একটা টুকরো লাগালেও সেই গাছটা হয়ে যায়, সেই গাছটাও আমাকে 60 টাকা দিয়ে কিনতে হলো জানো তো, কিছু করার নেই। আর এখানে টাব কিনে নি, টাব আমার ঘরে আছে অনেকগুলো টাব। আর এখান থেকে আমি শুধু গাছগুলোকে নিয়ে নিলাম মাটি শুদ্ধ, আর ঘরে একটু মাটি আছে তো সেখানটা নিয়ে গিয়ে লাগাবো, টাবেই লাগাবো। তো আমি ওই জন্যেই ওনাদের সাথে একটু কথা বলছিলাম, একটু দরদাম করছিলাম। এত দাম বলছি, একটা টগর ফুলের গাছ দাম 180 টাকা, এত বেশিই লাগছে না, আমার তো বেশিই লাগলো। তো যাই হোক, আমি কথা বলছিলাম, তো বলে ঠলে 80 টাকায় আমাকে দিল। 180 টাকা বললো আর 80 টাকায় দিল। তাহলে তার মানে যে ভাবো কতটা দাম মানে বাড়িয়ে বলে এরা। হ্যাঁ, এরা মানে এমন দাম বাড়িয়ে বললে আর 80 টাকায় দিল, 180 বলে 80 টাকায় আমাকে গাছটা দিল। তার মানে প্রচুর পরিমাণে দাম যদি কেউ না করে তো ওই গাছটাই 180 টাকায় লোকে নিয়ে যাবে। আমি যেহেতু ভাবলাম টগর গাছ তো এমনি কত থাকে, কারো বাড়িতে ডাল এনে লাগালেও হয়, কিন্তু আমাদের এখানে সেরকম পেলাম না গাছ, তাই জন্য কিনতে গেলাম জানো তো। তারপরে কিনে দুইজনে হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে চলে এলাম। তো এই গাছই কিনতে গেছিলাম। তারপরে এসে রান্নাবান্না করতে হবে আর ঘরে গিয়ে। আর বৃষ্টিটা এখন একটু কম ছিল, তাও রেনকোট পরে বেরোলাম। যদি এই বৃষ্টিটা যদি মাথায় পড়ে, এমনিতেই তো ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে, এমনিতেই জ্বর থেকে উঠলাম, আরও জ্বর লেগে যাবে। তো ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেরকম খুব একটা পরিমাণে হচ্ছিলো না। তো কখনো যে নেমে যাবে বলা যায় না, তার জন্য নিজের সেফটি নিজের কাছে, তাই তো ওই জন্য রেনকোট পরেই বেরিয়ে পড়েছি। তো নার্সারিতে এসে এত ভালো লাগলো, এত সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। তো আমি সামনের দিকটা দিয়েই নিয়েছি, ভেতরে আর ঢুকিনি। এমন ভেতর দিকেও অনেকগুলো গাছ ছিল জানো তো, খুব সুন্দর সুন্দর গাছ ছিল। আর এখানে না মাটির হাঁড়ি বা নুনের মানে নুনের যে জারটা থাকে সেটা সব রকমেরই এখানে পাওয়া যায়। তো ছোটো মোটো নার্সারি বলতে গেলে জায়গাটা তো অনেক কম এদিকে, তো অল্প জায়গার মধ্যে এরা নার্সারির মতন বানিয়ে রেখেছে। এখান থেকে গাছগুলোকে ওই ট্রলি মানে ভ্যান গাড়ি যেগুলো থাকে সেগুলোতে নিয়ে নিয়ে বিক্রি করে, আর এখানে ওরা এমনিও রাখে। তো চলো বন্ধুরা, আর এখান থেকে তাহলে গাছটা নিয়ে তোমাদের দেখাবো কি গাছ কিনলাম, টগর গাছ আর টাইম ফুলের গাছ। চলো।
তো এই যে বন্ধুরা, এই গাছটা নিয়ে এসেছি, এটা টগর ফুলের গাছ। আর এইটা হচ্ছে দেখো ওই যে টাইম ফুল বললাম তোমাদের, সেই টাইম ফুলের গাছ। তো ইয়েলো কালার আর হোয়াইট কালারে ছিল, ওটাই নিয়ে এসেছি। তো আমি আবার আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আর এই যে মাংসটা নিয়ে এসেছে, মাটন বানাবো এখানে। মাটন মধ্যে আমি কী কী মশলা দিয়েছি চলো, আমি না ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তো চলুন আবার দেখিয়ে দিচ্ছি কী কী দিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর দিয়েছি একটু ধনের গুঁড়ো, আর দিয়েছি তার সাথে একটু দই, আর দিয়েছি লেবু, আর দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু মটন বানালে আর কোনো কথা নেই। তার সাথে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়েছি তেজপাতা। গোটা গরম মশলা দেওয়া যায়, আর আমার যেহেতু বেশি গরম মশলা বেশি ভালো লাগে না খুব একটা, তো যার জন্যে আমি গুঁড়ো গরম মশলা দেবো বলে গোটা গরম মশলা আর দিইনি। তার মধ্যে দিয়ে দিয়েছি আর যে আলুগুলোকে ফ্রাই করে নিলাম, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে মটনটাকে দিয়ে দেবো, আর মটনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে আর দেখানো হলো না, আবার বাইরে কি জোরে বৃষ্টি নেমেছে, তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। আর কি ঝোড়ো হাওয়া দিচ্ছে আর বৃষ্টিটা নেমেছে জানো তো। আর কয়েকদিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে, তো অনেক জায়গায় জানো তো জলও জমে যাচ্ছে। এটা শুনে আর ভীষণ ভালো লাগছে না জানো তো, অনেক জায়গায় জলটা জমে যাচ্ছে। আর এই যে গাছটা নিয়ে এসেছিলাম আর এখানে রেখে দিয়েছি, এখন বলেছে 2-3 দিন পর ওটা টবে লাগাতে, এখন এরকমই রাখতে। এই দেখো হলুদ টাইম ফুলের গাছ, কিন্তু একটাই ছিল জানো তো, আর একটা ভেবেছিলাম দুটো থাকলে দুটো নেব, কিন্তু দুটো পেলাম না। আর এই যে টগর ফুলের গাছ। আর এই যে সংসারে কাজকর্ম করে বেরিয়ে পড়েছিলাম, আর আজকে বেরিয়ে এই যে বৃষ্টি ভেজা দিনে আর বেরিয়ে ফুল গাছগুলো নিয়ে এলাম, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি আমার ব্লগটা একটুও যদি ভালো লাগে তোমাদের, তো আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকো। আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো বন্ধুরা।